Good morning everyone and welcome back to a new vlog. সকাল সকাল এই যে বাহন আজকে হাতে পেয়েছে, দেখো কি। কালকে তো ইনু রাত্রিবেলা অনেক আগে ঘুমিয়ে পড়েছিল আর বলেইছিলাম সকালবেলা গুড মর্নিংটা কিন্তু ইনু দিয়েই স্টার্ট হবে, তাই ইনু দিয়েই তো স্টার্ট হলো। বলে দাও সবাইকে গুড মর্নিং। কালকে তোমার গুড নাইট কেউ দেখতে পাইনি, তাই সবার মনটা ভীষণ খারাপ হয়ে আছে। এখন সকালবেলা বলো তো গুড মর্নিং। ওইদিকে, আমার দিকে না, ওইদিকে। হ্যাঁ, আবারও গুড নাইট না। আচ্ছা শোনো, আমার দিকে, এটা গুড মর্নিং আর এটা গুড নাইট, তাহলে এটা করো গুড মর্নিং, এটা করো গুড মর্নিং, হাই হাই করে দাও, এই যে হাই হাই করে দিয়েছে। না না, আচ্ছা শোনো শোনো শোনো, এই আচ্ছা আচ্ছা, সকালবেলা ইনায়া আজকে তাড়াতাড়ি উঠেছে, তাই আমাদেরও মানে আমরাও তাড়াতাড়ি উঠেই পড়েছি। ফ্রেশ হয়ে চা টা খাওয়া হয়ে গেছে। ইনু বাহন নিয়েছে বিস্কিট আজকে, আর আব্বা গেছে বাজারেও। আজকে 17th of January Friday, ঘড়িতে এখন সকাল 9টা মতো বাজে। আর আব্বা গেছে বাজারে। আজকে আমাদের বাড়িতে একটা খুব মানে কি বলবো, আমরা সবাই মিলে একটুখানি মজা করতে চলেছি। কি হচ্ছে না হচ্ছে আব্বা বাজার থেকে নিয়ে আসুক, তারপরেই তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ চলো, আজকে আমরা বাইরে এইখানটাতে রান্না বান্না করবো। আজকে আম্মার রান্না থেকে ছুটি, আমি আর জামান মিলে যতটুকু পারবো, জামান একটু হেল্প করে দেবে, মিলে আজকে রান্নাটা যেহেতু করবো তাই জন্য আজকে পিকনিক। কি কি এনেছেন আব্বা, যেগুলো সব দিয়েছিলাম?
ওই মাংস।
ওই যে
এই যে মাংস,
তুমি করবে পিকনিক? এতে কি মাছ তো পিকনিকে ছিল না, এটাও মাছ, এটা চিংড়ি মাছ তাহলে।
এটা মাছ, এটা মাছ না, এটা মোরগ মাছ,
আচ্ছা এটা, ও বাবা
এটা মাছ।
ওরে বাবা।
রে, আমার রান্না থেকে ছুটি দিয়েছে কিন্তু মাছ বা ধোয়ার থেকে ছুটি নেই
এই যে আমেরিকানটা নিয়েছি প্রায় 5 কেজি ওজন, 5 কেজি ওজন।
বাবা। তার তেল হবে তো প্রচুর।
ডিম,
ডিম পেয়েছেন?
ডিম নিয়ে আসেনি, ডিম একজন নিয়ে নিল, মাছটা ছিল, মাছটা আমি নিলাম।
কেন আব্বা ডিম নিয়ে? ও
মাছটা মাছওয়ালা বললো, ভাই মাছটা খেয়েই শান্তি পাবো না। বললো আমি খানিক নিচ্ছি আর তুমি খানিক নাও, এটা আমি বাড়নে যাবো। ঠিক আছে তাই হবে, তাই নিলাম তার কথা শুনে।
আব্বা যেহেতু কালকেও থাকবে না, পরশুদিনও থাকবে না, দুধ, হ্যাঁ পিঠে হবে আজকে।
দুধ আর দই
আবার দুধ, ও আচ্ছা, ওর মধ্যে অনেকগুলো প্যাকেট আছে।
2 প্যাকেট।
আচ্ছা দু প্যাকেট, মনে হচ্ছে কি ছোট প্যাকেট আছে। দুধ আর দই আজকে আবার রাত্রিবেলা পিঠেও হবে।
আর সবচেয়ে যেটা ভালো জিনিস সেটা হলো,
পাটালি লোল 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 লোল, ভালো পাটালি না, একদম নরম পাটালি
খেয়ে দেখ আজকে সেন্ট আছে কিনা,
আজকে আছে।
একটু সেন্ট আছে।
আজকে আছে।
কেন এবার একটু বেশি করে খেয়ে দেখো, এটা 2 পিস,
ও আব্বা দেখো না, আব্বাকে পাটালি আনতে বলেছিলাম, বলে কত নিয়ে এসেছে।
3 পিস।
আমরা একটু বারাসাতে নিয়ে যাবো পাটালি। 3, আর একটা হবে, আরো যে কতগুলো এনেছে।
এটা তোমাদের জন্য নয় অবশ্য,
ও
আমি বলেছি না পাটালি গলে যাবে, সেই পাটালি হবে ভালো।
আচ্ছা,
এ তো দেখেই বোঝা যাচ্ছে।
পিওর
হ্যাঁ,
পিওর। অ্যাকচুয়ালি এইগুলো আমাদের,
ও তিনটে তোমাদের, এটা ভাইজানের জন্য নিয়ে যাবে, একটা যে কোনো একটা ভাইজানের জন্য নিয়ে যাবে।
এই তিনটে আমাদের, এটা ভাইজানদের জন্য নিয়ে যাবে। ও ঠিক আছে।
এর দামও খুব বেশি না, 210 টাকা কেজি।
কেজি।
টোস্ট
এটা তো বাড়ির জন্য, এটা আম্মা খেতে খুব ভালোবাসে একদম চায়ের সাথে।
বাড়ির জন্য।
ইনো নিয়ে নাও পনির।
এই যে পনির,
আজকে পিকনিকের বাজার হচ্ছে এইগুলো পনির।
পনির
হ্যাঁ টোস্টের দিকে রাখো না।
কেন ইনু নাও।
এই যে মটরশুঁটি,
মটরশুঁটি, মটর পনির হবে। আর এর মধ্যে সব মশলা আছে, চাল, চার মগজ, পোস্ত।
চাল মগজ, পোস্তর দাম কত? এ
কেন 10 গ্রাম না 5 গ্রাম নিলে?
পোস্ত হলো 50 গ্রামের দাম হলো 58 টাকা,
হ্যাঁ
তো 50 গ্রাম তুমি নেবে কেন?
আপনি 50 গ্রাম
আর 50 গ্রামের দাম হলো 30 টাকা। বললি এটা মিডিয়াম, আর ওটা হলো স্পেশাল একদম প্যাকিং করা।
ও
বললাম তাহলে আমি প্যাকিং করা নেবো না, আমার এটা মিডিয়ামটাই দাও, মিডিয়ামটাই নেই।
হ্যাঁ, মিডিয়ামটা দাও, কম দাও।
হ্যাঁ
হুম।
তাই 50 গ্রাম এনেছি,
ও।
ঠিক আছে।
50 গ্রাম।
পোস্ত, চার মগজ, ঘি, কাজু, কিশমিশ আর সমস্ত মশলা আছে।
হ্যাঁ হ্যাঁ, সব এতে মশলা
ঠিক আছে, এইগুলো হচ্ছে গিয়ে পিকনিকের। আবার সুজি, গণেশ কি সুজি?
ও আমার লাগবে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ সুজি।
তো এই জিনিসগুলো হচ্ছে গিয়ে পিকনিকের জন্য। পিকনিকের মেনু কি হচ্ছে একটু পরে বলবো। তো চলো এই জিনিসগুলো আপাতত আগে তুলে ফেলি, সবকিছু জায়গার জিনিস জায়গায় রেখে দিই।
আর এটা এনেছি বাড়ির জন্যেই,
হ্যাঁ আচ্ছা,
মিনিকেট চাল। চালের দামটা অনেক বেড়ে গেছে, এটা নিল 52 টাকা কিলো।
কত করে কেজি? আজকে আমাদের ব্রেকফাস্টটাও তাড়াতাড়ি হয়ে গেল, ঘড়িতে ওই 9:30 বাজে এখন। আর আজকে ব্রেকফাস্টে রুটি, ফুলকপি আলু ভাজা, তার সাথে কালকে জিলিপি, বাসি জিলিপি খেতে খুব ভালো লাগে। আর ইনুকে রুটি দিচ্ছি, আর খাও না খাও, ইনু একদিকে আমি খাইয়ে দিই, খাবে না? না এখন তো আসতে বললো, তখন না। ঘড়িতে এখনই 11:30 11:45 মতো বাজে। ইনুর স্নান কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু সকালে উঠেছে, ওকে স্নান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে সমস্ত কিছু সাজিয়ে বসেছি আজকে আমরা পিকনিক করতে। তো রান্নাটা আজকে আমি করছি। এপাশে দেখো পনির ভাজতে বসিয়েছি। আম্মা বলছে একটু পনির, ক্যাপসিকাম, ফুলকপি এইসব খাবে, তো ফুলকপি পনির যেটা রেজালা টাইপ করবো। আর এখানটাতে চার মগজ দিয়ে চিকেন হবে, তার জন্য পেঁয়াজও লাল হয়ে গেছে, আর হবে ফ্রাইড রাইস। তো সমস্ত সবকিছুই রেডি, শুধু আমি ফাটাফাট করে এবার খুন্তি গড়ালেই হয়ে যাবে। আজকে পেঁয়াজটা একটু বেরেস্তা টাইপ করে নিলাম, আর এখানটাতে চিকেনটা ম্যারিনেশন করে রেখেছিলাম সমস্ত কিছু দিয়ে। বেরেস্তা টাইপ করলে না তার টেস্টটা একটু অন্য রকমের হয়, আর একদম গোল্ডেন ব্রাউন করলেও তার টেস্টটা অন্য রকমের হয়। আজকে একটু বেরেস্তা টাইপ করে দেবো, এর স্মেলটাও দারুণ আসে। মাংসটা ম্যারিনেশন করে নিয়েছিলাম লবণ, অল্প একটু হলুদ, টক দই আর লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে।
এবার এটাকে বেশ ভালো করে মাখাবো, মানে কষাবো। আর ওই পাশে চারমগজ, কাজু আর একটু পোস্ত বেটে রেখেছি, ওইগুলো এতে পড়বে। ইনোর হিসু পেয়েছিল, তাই ইনো ঘুম থেকে উঠেই পড়লো। আমার
ও ওই জন্যে ঘুম থেকে ওঠেনি, রান্নার গন্ধ পেয়েছে।
রান্নার স্মেলে।
হ্যাঁ
আর যে চেয়ারে নিচে ইনায়া এখানে বসবে, আমরা কি করছি চেয়ারে বসে বসে দেখবে। হ্যাঁ এখানে বসো।
বসো বসো।
ও বাবা বসো।
ওলে বাবালে, কুতুম কুতুম এসেছে আমাদের বাড়ি।
আজকে বাড়িতে একটা উৎসবই চলছে বলতে পারো। এইদিকে তো পিকনিকের রান্না বান্না চলছে, আর রাত্রিবেলা হবে পিঠে, তাই জন্য আম্মা নারকোলটা এখানে কুড়ে রেখে দিচ্ছে। কি হবে আমার সাথে? দুধ পুলি, দুধ পুলি পিঠে হবে, তো সেটার জন্য এখানে নারকোল এখনই কুড়ে রাখছে, ওটা হবে সন্ধ্যেবেলা। তো ঠিক আছে, আম্মা এইগুলো করুক আর আমি এদিকে রান্না বান্নাটা সেরে ফেলি। মাংস তো এই পাশে হচ্ছে, আর এইদিকে ফুলকপিটাকে ভাজা করতে বসিয়েছি। প্রথমে পনিরটা ভেজে তুলে নিয়েছি, তারপরে ফুলকপি দেবো, এইদিকে ক্যাপসিকামও কাটা আছে, ক্যাপসিকামটাও সমস্ত সবজিগুলো আগে ভাজা করে নেবো, তারপরে এটা হচ্ছে গিয়ে ওই গ্রেভিটা যেটা করে ভাজা সবজিগুলো দিয়ে দেবো আর কি। সবকিছুই দেখালাম, পিকনিকের মেনুই তো বলা হলো না। আজকে আমাদের পিকনিকের মেনু হচ্ছে ফ্রাইড রাইস, পনির দিয়ে ফুলকপির ওই রেজালা টাইপ হবে, আর এখানে চার মগজ দিয়ে চিকেন কষা হবে। খুশি? আব্বা ইনায়াকে দেখো স্নান ধান করে বসে আছে এখানে খাওয়ার জন্য।
বলো তুমি কিরকম হয়েছে জানো?
কখন হবে কখন হবে?
এরা 40-45 বছর আগে
এই এটা জোর কমিয়ে দাও সব এটা।
হ্যাঁ কি আব্বা?
অনুষ্ঠান হতো, তা ওই ভিখারিরা এসে গলার শেষে এরকম বসে থাকতো, গলার শেষে এরকম চুপ করে বসে থাকতো, কখন খবর কোথায় পাতা কুড়োবে, যেই খবরটি তার সেই ঝপ করে উঠতো
মানে বুঝতে পারলে তুমি কি বললো বলো তো আব্বা?
আগের যুগে হতো ভিখারিরা থাকতো যে কখন উঠবে যে আমরা একটু কুড়োবো।
কুড়োবে।
ফুলকপি ভাজলাম, তারপরে ক্যাপসিকামটাও ভেজে নিলাম, আর একটু কয়েকটা আলু দেবো এতে ভাবছি।
কি হবে বলতো? কি হবে?
ইনু সেন্ট পাচ্ছ তুমি?
তাই তো ঘুম থেকে উঠে পড়েছো। রান্না তো এবার কমপ্লিট, আর 15 মিনিটের মধ্যে সবকিছু হয়ে যাবে। এখন এই যে জায়গাটা তৈরি হয়েছে এটাকে গুছিয়ে ফেলি, তারপরে স্নানে যাবো। আম্মা গেছে স্নানে, আব্বা তো হয়ে গেছে, ইনুর হয়ে গেছে, আমি আর জামান বাকি। গুড আফটারনুন এভরিওয়ান, সমস্ত কিছু গুছিয়ে স্নান করলাম। আর ইনায়া তো আজকে ঘুম নেই, আজকে কেন জানি না ওই টাইমটাতে ঘুম হয় আর কি, আজকে ওর আনন্দে মনে হচ্ছে ঘুম হচ্ছে না। আর এখানটাতে আসলে প্রতিদিন চুল ভেজানোর কোনো গল্পই নেই, কারণ এখানকার জলটাও অতটা ভালো না। এই চলো চলো চলো, দাদুর খাওয়া হয়ে গেছে, দাদু গন্ধে, দাদু আর নাতনি মিলে গন্ধে আর ওয়েট করতে পারেনি, দাদু আর নাতনির খাওয়া হয়ে গেছে। এখানে জলের ড্রাম ছিল সেটার জন্য আসছে, নেই আর এখানে। চলো
কি করছে বলো দুষ্টুটা?
দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে আস্তে।
আমাদের তো আবার খিদে লেগেছে।
বলো আব্বা, টেস্ট কেমন হয়েছে?
টেস্ট যেমন হয় হোক, আমার মনে হচ্ছে আবার দুটো খাবো,
এত টেস্ট?
এত সুন্দর হয়েছে।
আরেকদিন পিকনিকের মতো হয়েছে? পিকনিকে যেমন হয়েছিল। ও সাপি তো খাইনি।
পিকনিকের চেয়ে ভালোই, পিকনিকের চেয়ে ভালোই।
হ্যাঁ,
আজকে টেস্ট এত সুন্দর টেস্ট, এই জিনিসটার যে টেস্ট এত সুন্দর।
কোনটা?
আমি কফি খেয়েছি অল্প, গরম গরম, এইটা এই যে এত
আচ্ছা,
মাংস
সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
মাংসটা
মানে রাঁধুনি এরকম রান্না করতে পারে না, রাঁধুনি এরকম রান্না করতে পারে না,
যা
মানে আজকে তাহলে সবকিছু মানে পারফেক্ট
একদম
পারফেক্ট।
পড়ে গেছে।
সুন্দর হয়েছে রান্না। ওই একটু ঝোল নিয়ে খেয়ে দেখবি, ভাত সব খাওয়াই যাবে। ওই
না, আম্মা আব্বার একটা ইয়ে হয়েছে, ওইটা হয়তো ক্যাপসিকামের গন্ধ লাগছে, ওই জন্য ওইটা হয়তো টেস্ট অতটা ভালো লাগেনি।
কোনটা
না, কফি সুন্দর হয়েছে।
কপি?
না, কফি ভালো লেগেছে তো, গরম গরম খেয়েছি না আমি,
ও
আব্বা একদম নামিয়েছি তখনই খেয়েছে।
হ্যাঁ গরম গরম খেয়েছি।
আসলে সুগারের না খিদে পেলে থাকা যায় না।
হুম হুম হুম, না ঠিক আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ বসো, তুমিও বসো।
ইনু আর আমার তো আবার খেতে হবে, আবার খেতে হবে।
ঠিক আছে, আবার আমরা একসাথে বসবো। ঘড়িতে এখন 4টে বাজে, খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, জম্পেশ খাওয়া দাওয়া হলো। আর এই যে মেয়েটা আজকে আমার ঘুমলো তো না, তা আবার একটু বাইরে ঘুরু ঘুরু যাবো।
কালকে অনেক মজা পেয়েছিস, আজকে কি তুই মজা নিতে চাস?
আরে তো পাটাকে ওইদিকে আনছিস কেন? ঘরে ওকে কিছুতেই রাখা যাচ্ছে না। আমি বলছি আব্বা যে তালা দিয়ে রাখে, আব্বা জেলখানায়, ইনায়া এইসব কিচ্ছু মানবে না। একটু বড় হলে ও কখন কখন তালা খুলে কোথায়। দাঁড়াও,
চলো চলো চলো,
দেখো রীতিমতো আমার সাথে ও যুদ্ধ করছে।
একটা মিনিটের জন্য বস একটু, তোকে আমি 10 টাকা দেবো, বস 1 মিনিটের জন্য বস, 10 টাকা।
এই দাদু কই, আব্বা কই? আব্বা দেবে দেখ, পিটুনি দেবে দেখ।
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ,
এই কোথায় যাচ্ছিস রে,
ওই মরে যাবো আজকে ঘুরতে ঘুরতে।
কোথায় যাচ্ছিস?
বলো ভাজা কি খাবে? আমি গাড়ি করে ভাজা আনতে যাচ্ছি।
হ্যাঁ কোথায় যাবি এখন, কোথায় যাবি?
একটু ঘুরু ঘুরু যায়।
গুরু গুরু,
যা যা ঘুরে আয়, যা।
ঠিক করতে দেয় না আমাকে।
ফলটা তো খেয়ে গেলে পারতিস,
তো ফলটা দাও দাও দাদু, একটু বাই করে দাও তো,
ফলটা দাও।
আব্বা আম্মা, হ্যাঁ ওই ঘরে কি এনুর কোঠালির প্যান্ট আছে? আমরা যাবো এদিকে, আবার আব্বা বলছে ফলটা খেয়ে যাও। ওই যে ওই যে ফলের দিকে হাত বেড়া। তুমি তোমার খেতে হবে না মাম্মি। প্রতিদিন বিকেল হলেই বাহানা বুড়ির, বেরু বেরু যাবে, সেজে গুজে ওনাকে নিয়ে যেতে হবে। নিয়ে যাবে দাদিমাকে টাটা করো, টাটা করে দাও।
করে দাও, টাটা করে দাও তো, করো টাটা করো, ওই যে করে দাও, টাটা করে দাও, দাদিমাকে বলো টাটা। হ্যাঁ টাটা,
কোন রকম একটু করেছে, আর এখন মন নেই, ওর মন এখন বাইরে। তাড়াতাড়ি গেট খোলো, তাড়াতাড়ি নিয়ে চলো চলো।
চলো।
প্রতিদিন একটা রুটিন হয়ে গেছে, কাল দিয়ে কি হবে?
বিকেল হলে বারাসাতে গিয়ে দাঁড়াতো।
চলো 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 চলো, হ্যাঁ যাও যাও,
হাঁটতে হাঁটতে চলো, এতক্ষণ টাটা বেরোচ্ছে তোমার। হাঁটতে হাঁটতে যেমন প্রায় আমাদেরকে ওই তেঘুরিয়া মোড় পর্যন্ত নিয়ে চলে গেছে মনে হচ্ছে। বাপরে বাপ, কত দূর চলে এসেছে হাঁটতে হাঁটতে। এখানে এই সর্ষে বাগানের সামনে এসে দাঁড়িয়ে কয়েকটা ফটো ক্লিক করে নিলাম, বেশ ভালো লাগছে। ইনায়া খুব মজা পাচ্ছে, দেখো না।
চলো চলো। এই দাঁড়িয়ে থাকতে ভাল লাগছে না যে, এই ঘুরবে, ঘুরে এদিকে যাবে না এদিকে
ও বাবা, না না বাবা সেদিকে আর পারছি না, অনেকটা এসেছি।
বাড়ি যাবে?
হ্যাঁ আর না বাবা কোথায় বলো তো, অনেকটা চলে এসেছি।
চলো শোনায়
এ
চলো।
ঘোরা হয়ে গেছে, এবার হালকা হালকা ঠান্ডা পড়ছে, এবার বাড়ির পথে। ভালো আছো? এ আচ্ছা, ইনা আসে আবার ভ্যাকসিন কবে? 16 মাসে?
তো ফোন করে আবার জানাবে তাই তো? ঠিক আছে।
তাহলে একটু জানিয়ে দেবেন।
ফুল গাছ এরকম ভাবে লাগালে হবে না তো, না ঘিরলে হবে না।
Good evening everyone. Inaya এসে মার ধর খেয়ে এখন একটু ঘুমোলো, মানে এসে ও ঘুমোবে না, খেলবে। আর ও সব থেকে মজার জিনিস ওই জলের ড্রামটা, আমি যেই কারণে ওই পাশ থেকে সরিয়ে এনে এই পাশে করলাম। আব্বা বললো কি দেখতে পাবে না, কি অতটা নজরে ওর পড়বে না, ঠিক ওর নজরে পড়েছে। ওইখানে গিয়ে নল খুলে জামা কাপড় সব ভেজালো, চেঞ্জ টেঞ্জ করে জামান বকলো, আমি মেরে ধরে একটু ঘুম পাড়িয়ে সারাদিন পর তো ঘুমোচ্ছে। আর এখানটাতে হচ্ছে পিঠে, এটা কি আম্মা হবে তেলের পিঠে, পিঠের বাহার লেগেছে আমাদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ।
ওদিকে রসের পিঠে এখনো রয়েছে, আজকে আবার ওই দুধ পুলি করবে, দুধ পুলি পিঠে, এখানে তেলের পিঠে, এই ছিটে রুটিও করবেন।
ছিটে রুটি। হ্যাঁ, নিয়ে যাবো।
ও এইগুলো স্পেশালি হচ্ছে বড় ছেলে বড় বৌমার জন্য। তেলের পিঠে আমাদের কোর্স কমপ্লিট হয়ে গেছে, আমরা খাচ্ছি না, এইগুলো কলকাতাতে যাবে। কালকে আব্বা যাবে হচ্ছে কি ওই বাড়িতে, মানে ওইখানেও তো দুই নাতি নাতনি আছে, ছেলে বৌমা আছে, সবার জন্য এগুলো নিয়ে যাবে। স্পেশালি তেলের পিঠে, ছিটে রুটি, দুধ পুলি। তারপর আজকে যা যা রান্না হয়েছে দুপুরবেলা আমাদের মেনুতে যা যা ছিল, ফ্রাইড রাইস, তারপরে ওই যে ফুলকপি রেজালা, চারমগজ চিকেন, সবকিছু। আসলে কি বলতো, এই বাড়ির দুই বৌমাই আমরা খুব লাকি, আমাদেরকে এতটাই ভালো রেখেছে আব্বা আম্মা, বুঝলে? এটাই হচ্ছে ব্যাপার। মানে শুধু যে আমি প্যাম্পার পাই এমন কোনো ব্যাপার নেই, এখানে বড় আপাকেও প্রচন্ড আব্বা আম্মা প্যাম্পার করে, মানে বৌমা মানে খুব যত্নে রাখে আব্বা আম্মা, তাই না আব্বা? বৌমাদের খুব যত্নে।
দেখে আব্বার আব্বা আব্বার কাছে একটু শোনো তাহলে।
হ্যাঁ এই যে, হ্যাঁ আব্বা আব্বা বৌমাদের, আম্মা দুজনেই, মানে বৌমা মানে যত্নের জিনিস, খুব যত্নে আগলেই রাখে। মানে এই বাড়িতেই আমরা বৌমা না ঠিক মেয়ের মতো করেই থাকি, তাই না?
না, আমার কাজ আমাদের কাজ আমরা করব, এর বাকিটা তোমাদের।
হ্যাঁ। না না, বৌমারাও কত যত্ন করে নাকি? আমি বলবো না, আবার বলবো আমি শিখিয়ে দিয়েছি, সেটা আব্বা আম্মা বলবে।
আর শিখেই আমি তো এখন কচি খুকি, আর কচি তো আমরা তো।
তা আপনারা আপনারা সুখী তো দুই বৌমা পেয়ে?
হ্যাঁ,
এই যে যাই হোক একটু মজাই আর কি চলে, এইগুলো চলছে হবে। আর তার সাথে চা খাওয়ার জন্য মনটা ছটপট করছে, চা করবো।
তুমি তো আব্বার মুখে শুধু শুনলে, তা আম্মার মুখে তো শুনলে না।
আম্মা একটাই বলবে খুব ভালো।
আম্মা ভালো?
হ্যাঁ ভালো।
দেখলে
আম্মা কথাই বলতে পারে না,
ভালো
মানে কথা খুবই বলে কিন্তু ক্যামেরার সামনে বলতে পারে না।
ক্যামেরার সামনে সবাই একটু ক্যামেরা চাই হচ্ছে ব্যাপার। যাই হোক, তো এইগুলো একদম কিছু বলবেন আব্বা?
ক্যামেরার সামনে কথা বলতে কি ভয় লাগে?
না, আব্বার মতো বলতে পারে না আম্মা,
এইগুলো হচ্ছে লং প্রসেস, এখন এগুলো চলতে থাকবে। জলটা কি আপনার লাগবে আম্মা? তাহলে ওদিকে চা বসাই, আব্বাও বসে আছে, সবাই মিলে একটু চা।
গুড় আর সুজি আর লবণ।
আর কিচ্ছু না।
না দেবো এখনো, আমি চালের আটা দেবো, ময়দার আটা দেবো দুটো।
আম্মার কিন্তু তেলের পিঠটা মারাত্মক হয়।
খুব খুব সফট হয়, ভীষণ নরম হয়। এখানটা কি কি দিলেন আম্মা? সুজি,
না না, ওটা তো এবার কি পড়বে সেটা বলো প্রথম থেকে।
ময়দা। এখানে তেলের পিঠের জন্য প্রথমে সুজি দিয়ে আম্মা কি কি দিয়েছেন এতে?
সুজি আর ওই হচ্ছে পাটালি আর লবণ।
আচ্ছা লবণ।
তার মানে আজকে একটু কালারিং হবে এটা।
মানে আজকে চিনির না হয়ে ওটা গুড়ের যেহেতু হবে একটু ব্রাউন ব্রাউন কালার হবে। আর এখন দিলেন ময়দা, এখন ময়দা করলো, একটুখানি চালের আটা দেবে। এই চা আমাদের হয়ে গেছে, চায়ের টেবিল এখানে বসে চা খাচ্ছে, কত রকমের গল্প হচ্ছে বাবা, হাসিও পাচ্ছে।
চা খাওয়া মানে হলো মজা করে খাওয়া, চা মানে হলো মজা করে চা খাওয়া, মানে চা কথাটা হলো মজা।
হ্যাঁ
চিনি না,
কি আছে না আছে দেখবো না, আমি খাচ্ছি চা।
আমার তো দুধ চা এখন ভালোই লাগে না, কালকে দুধ চা খেয়ে একটু অসুবিধা হচ্ছিল। লিকার চা চিনি ছাড়া ও
এখন দুধ চা খেলে ভার ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ কেমন অ্যাসিডিটি অ্যাসিডিটি মনে হয়, একদম ভালো লাগে না। লিকার চাটাই ভালো লাগে আমার। ও যতক্ষণ জেগে থাকে ততক্ষণ ওর হাত পা মুখ সবসময় চলছে। নাম
মেয়েটা রয়েছে বলে তার দুজন ভালো রয়েছে।
নাম
ওই একদম ওই ঘরের মধ্যে একঘেয়ে চুপ করে বসে কাজ করে করে আর মেয়েটা নেই, এই মেয়েটা একটু নাচাচ্ছে খেলাচ্ছে, এই বকতেছে, এই এ করতেছে।
এই ডুগু ডুগু ইনু ঘুম থেকে উঠে গেছে, একটু ঘুমিয়েছিল বাইরে থেকে এসে,
তাই মুডটাও খুব ভালো।
এই কি ব্যাপার রে?
এই যে পিঠে উঠে গেছে, দেখো দেখো কোথায় উঠেছে।
হ্যাঁ, তুমি কি ঘোড়া চাপতো নাকি?
এ ডুগু ডুগু, এই বুম বুম বুম, P P P P P P P
ও এরম চাই, ও এরম চাই।
নামো গাড়ি থেকে।
P P P. এ পেট্রোল কোনোদিন শেষ হবে না, ওই জন্য চুপচাপ আছে। P P P.
নামো নামো নামো, আমি কি করছি দেখো। এইখানটাতে তেলের পিঠে তো হলো, আর এখন যেটা করা হচ্ছে সেটা হচ্ছে দুধ পুলি।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এইখানটাতে পুরটাও রেডি হয়ে গেছে, আর কি বলে এটাকে, মানে আটাটাকেও ভালো করে মেখে নেওয়া হয়েছে। এখন পুর ভরে মুখ বন্ধ করা হচ্ছে। আর আব্বা এখানে ছিটে রুটি হবে, তার জন্য বোতলের মুখটা ফুটো করছে। আমি বলেছিলাম হাত দিয়ে দেওয়ার থেকে বোতলের মুখ ফুটো করে দিলে খুব ভালো হয়, চারিদিকে ছড়ায় না। তো এই যে সেটার জন্য বোতলের মুখটা ফুটো করছে আব্বা। এই বোতলটা এবার রেখে দেবেন ছিটে রুটি খাওয়ার জন্য।
রেখেছে, দেখি কেমন হলো। আরে বাবা,
বোতলে পরিষ্কার করো, দেখাচ্ছ আমার
দেখেছো মাম্মা?
আমার পিঠেগুলো তো দেখো তোমরা,
ও সেরা সেরা। এ কি তুমি করলে না আম্মা করলো? সত্যি কথা বলো, কে করেছে আম্মা?
সাফিয়া সাফিয়া
এই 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 সব গন্ডগোল, সব গন্ডগোল। আমার দাদু বলতো মেসাকার করে দেবে সব, মেসাকার
কি করবে সব মেশাকার।
মেসাকার করে দিস না, মেসাকার। দাদু, দাদু কই দাদু?
মা এটা খাওয়া যায় না মা, এটা কাঁচা কাঁচা, এটাকে আর ভাপে দিতে হবে, দিয়ে দুধের মধ্যে দিতে হবে, দিয়ে সকালবেলা খেতে হবে। দাও না মা, এটা খায় না মা, দাও
দাও, কথায় কথায় দাও। এটা খাওয়া যায় না, এটা এখন ভাব দিতে হবে।
একটু মুড়ি দাও, দাঁড়াও একটু মুড়ি দেবো মা, তোমার একটু মুড়ি দেবো। ভাতও খাবে তোমার, আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ।
এটা এখন
এ মা তোমার তো ডিম সেদ্ধ করতে দিয়ে নিছে না মা, তুমি কি দিয়ে ভাতু খাবে? নো, হ্যাঁ শুয়ে পড়ো।
দেখো কি করছে, একবার শুধু দেখো তোমরা। আর কি কি করতে তোর বাকি আছে বলতো?
নম নম নম।
হ্যাঁ,
এটা এটা খেলে পেট ব্যথা হয় মা, না করলে আমি দেবো না বাবা, প্রচন্ড দিতে হয় বারবার, এবং হচ্ছে রাতে পেট ব্যথা হবে, শোনায় না।
ও দিলে কিন্তু আর বারবার দিতে হবে ওকে।
না
আজকে আমাদের এত কিছু রান্না বান্না জোগাড় না, আজকে এখানটাতেই টাইম কেটে গেল, সেই সন্ধ্যে থেকে রাত হয়ে গেল। তো এখানে পনির আর মানে ফুলকপির যে রেজালাটা হয়েছিল সেটা একটুখানি গরম করা হলো। আর এখানটাতে আব্বার প্যাকিং চলছে।
আর কি প্যাকিং করবে? হয়ে গেছে তোমার সব
এখন এইগুলো করলো
হ্যাঁ, এই যে।
দিয়ে দিয়েছো? বাহ বাহ,
ভাত,
এটাতে কি ভাত?
হ্যাঁ ওটাতে গেল ভাত। ফুলকপি কিসে দিয়েছেন আব্বা?
ও ঠিক আছে।
হুম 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 একটুখানি মানে ঝোলটা বেশি হয়েছিল, আমি লাস্টের দিকে দেখিনি যেমন বন্ধ
এটা মনে হয় গরম করার পরে নাকি?
এই যে, এই যে,
করেছিল। চিকেন।
আচ্ছা চিকেন,
এখন এগুলো হলো, তারপরে যে পিঠেটা, পিঠে গুলো এগুলো সকালবেলা প্যাক করে দেবে। এইগুলো এখন একদম সমস্ত ফ্রিজে দেবেন না এমনি রেখে দেবেন আব্বা?
দিয়ে দেবো।
ফ্রিজে, হ্যাঁ ফ্রিজেই দিয়ে দিন, হেরেক থাকবে না।
তাহলে আর কোনো হেডেক থাকবে না।
আর এখানটাতে ওই যে দুধ পুলির জন্য দুধটাও ফোটানো হচ্ছে, এখানে দেওয়া হবে।
মিষ্টিটা দেখো
মিষ্টি দেখবো আব্বা, দেখবে?
না, তুমি দেখো মিষ্টিটা দুধে।
দিন আমার হাতে, আমার তো ঠিকই লাগছে।
আমারও ঠিক লাগবে, বেশি মিষ্টি হলে ভালো লাগবে না।
এখানে এখন তৈরি হচ্ছে ছিটে রুটি, আমার জীবনের প্রথম ছিটে রুটি বানানো। তো দেখা যাক, হচ্ছে তো ভালোই, খুব একটা খারাপ যে হচ্ছে সেটা বলবো না। প্রথম এক্সপিরিয়েন্স এবং প্রথম লাইফের প্রথম টাইম করা। এই যে এটা কিন্তু অনেকে জালি পরোটাও বলে।
সুন্দর হচ্ছে তো।
হ্যাঁ, আমি ভাবিনি যে এতটা ভালো হবে, সেটা আলাদা ব্যাপার।
তোমার কিন্তু ওই ইয়েটা ভালো হয়েছে, ব্রাশটা মারাত্মক।
অয়েল ব্রাশটা কি করবো, ওটা আম্মা বললো এটা দিয়ে দাও। আম্মা সেদিন যেমন বেগুনের বোটাটা,
বেগুনের কি ওটা বলো? দেখ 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 মাম্মা দেখ, এখানে দেখ মা কি করছে দেখ। আসলে গোল গোলটা কেন বলো তো ভালো হচ্ছে?
কেন
তুমি ভূগোলের স্টুডেন্ট তো, ওই জন্য ম্যাপ আঁকা অভ্যাস আছে।
না এগুলো দেখো ভালো হয়েছে।
ভালো হয়েছে বলছি তো।
হ্যাঁ, আম্মা এদিকে নামাজ পড়তে গেছে, বলছে তুমি যেমন ভাবে পারবে করে দাও। তাহলে দেখো, দেখুন আম্মা আমি কখনো করিনি, বলছে দেখো না ট্রাই করো হয়েই যাবে। তো হচ্ছে, খারাপ হচ্ছে না, ঠিক আছে চলো, আমি নিজেরাই তো খাবো নাকি, মানে এটাও আমরাও কিছুটা খাবো, কিছুটা যাবে ওই বাড়িতেও, তো সবাই নিজেদেরই তো মানুষ, একটুখানি অ্যাডজাস্ট করেই নেবে। এই দেখো পারফেক্ট উল্টেছে, একটুখানি ভুল ত্রুটি হলে মার্জনীয় সেটা, কিন্তু প্রথম আমি করছি। যেমন বলছে তা একটু বেশি বেশি মোটা মোটা করে দাও, তাহলে কতদিনে করবে, যে দেখো এতগুলো আমি করেছি। প্রথমে যে বোতল ফুটো করে করা হলো, বাট বোতলে না একটা স্মেল আসছে, যেটা দিলে একদম খাওয়াই যাবে না জিনিসটা, তাই না বোতলের বাদ দিয়ে আমি এই টেকনিক অ্যাপ্লাই করলাম। দেখি একটু আমি হাত লাগিয়ে যদি হয় তো হচ্ছে তো ভালো। তো চলো আমরা এই ব্লগটা, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। এখন এইগুলো পর্ব হবে, পিঠে টিঠে ভিজানো হবে, সকালবেলা পুরো তোমাদেরকে আমি দেখাতে পারবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, ইনুকে সাথে নিয়েই ব্লগ এন্ড করবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য, আমাদের পরিবারের সবার জন্য তোমরা সবাই অনেক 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 দোয়া করো। Good night, good night করো,
দাও এবার, দাও এবার, গুড নাইট দাও।
এই যে এই পাশে গুড নাইট করো।
ওই দেখো মোবাইল দাও।
Good night.